হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসছে কুরবানি, এই কুরবানিতে গরুর গোশত কীভাবে টেস্টি করে রান্না করবেন সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করবেন, বাড়ির সদস্য থেকে শুরু করে মেহমানদারিতে প্রশংসা পঞ্চমুখ পাবেন। এখানে 1 কেজি গরুর গোশত নিয়েছি। আমরা মুসলিম, তাই মাংস না বলে গোশ বলাই বেটার। এভাবে করে গোশগুলা পিস করে নিয়েছি। গোশ যেটা রান্না করবো সেটা একটু গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1/4 কাপ তেল, মেজারমেন্ট কাপের হাফ কাপ পেঁয়াজ কুচি। এভাবে নাড়াচাড়া দিয়ে জাস্ট একটু নরম করিয়ে নেব। নরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ গরম মশলা বাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। মশলা নিচ থেকে পুড়ে না যায় এই জন্য দিয়ে দিচ্ছি পানি। এই সাইডে পানিটা শুকাক, এই সাইডে আমি অন্য মশলা করে নিই। চামচ গোলমরিচ, কয়েকটা দারুচিনি, 4-5টা এলাচের ফল, 3টা লবঙ্গ, জয়ফলের 4 ভাগের 1 ভাগ জয়ত্রী দিয়ে খুব ভালো করে মিহি করে একটা গুঁড়া মশলা করে নেব। এই যে তেল ওপরে ভেসে আসছে, এই পর্যায়ে গুঁড়া মশলা হাফ দিয়ে দিচ্ছে আর হাফ রেখে দেবো, পরে ব্যবহার করব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখতে পাচ্ছেন ওপরে তেল উঠে আসছে। এই পর্যায়ে ধুয়ে রাখা মাংস দিয়ে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। যত ভালো নাড়াচাড়া দিয়ে মিশানো হবে তত ভালো রান্না হবে। দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য ঢাকা। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো, যাতে করে নিচ থেকে লেগে না যায়। আবারও 5 মিনিট পর ঢাকা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কতটা পানি বাইর হয়েছে। 5 মিনিট পর এখনও পানি আছে। আমি এই পানিটা নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে শুকিয়ে নেব। এখন অ্যাড করবো হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। এই যে পানি শুকিয়ে আসছে, এই পর্যায়ে অ্যাড করব। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে গরম পানি। কখনো মাংস কষানোর পরে ঠান্ডা পানি দেবেন না, সবসময় গরম পানি দিবেন। এই যে পানি শুকিয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাকি মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পানিটা যতটা শুকাতে চান শুকিয়ে নেবেন, মাংসের সঙ্গে লাগা লাগা থাকবে মশলা। অনেকেই মশলার সঙ্গে মাংস লাগা লাগা থাকবে এটা খেতে পছন্দ করে, তাই ঝোলটা যার যার রুচি অনুযায়ী শুকিয়ে নেবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব ঢাকা দিয়ে। আমার প্রায় হয়ে আসছে। আপনারা চাইলে ঝোলটা আর একটু শুকাতে পারেন, কিন্তু আমার দুইটা বেবি আছে, তারা মাংসের ঝোল খেতে দারুণ পছন্দ করে, তাই আমি একটু ঝোল রেখে নামাবো। আপনারা চাইলেই ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিতে পারেন। চলুন পরিবেশনা করুন। দেখুন কত দারুণ হয়েছে, খেতে দুর্দান্ত টেস্ট। এইভাবে বাসায় রান্না করবেন, খেতে দারুণ লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।